ভোট চাই, রাষ্ট্রপতি শাসনে ভোট চাই, রাষ্ট্রপতি শাসনে নির্বাচন চাই, রাষ্ট্রপতি শাসনে নির্বাচন চাই, রাষ্ট্রপতি শাসনে নির্বাচন চাই। নিজের নিজের বিভাগ প্রতিশোধ নেব, প্রতিরোধ হবে।
আর কতদিন সনাতনী হিন্দুদের রক্ত ঝরবে?
মমতা জেলে গেলে শেষ।
মমতা জেলে গেলে শেষ হবে। আজ আপনারা বলছেন যে রাষ্ট্রপতির শাসন জারি করে
They are claiming that some miscreants have come from the border with the help of section of BSF, did the violence and returned back, and BSF helped them.
540 kilometer border area, 540 kilometer unfenced. Mamata Banerjee not provided adequate land to the BSF. The MLA Farakka is participated PFI program. The Simi leader Ahmed Hassan Imran, Mamata Banerjee sent him to Rajya Sabha. Directly PFI, Simi, Ansarul Bangla with Trinamool. Trinamool is anti-national. Mamata Banerjee is completely anti-national. She did it to save her vote bank. Last parliament election, Mothabari, Farakka and Samserganj, TMC lost the battle. For that reason, they are repairing their Muslim vote bank with the name of Waqf Amendment Bill. The Hindus are tortured, Hindus are shelterless. We want President's rule on the eve of the assembly election.
আপনি রাষ্ট্রপতির শাসন জারি করে
To save রাষ্ট্রপতি শাসনে নির্বাচন করতে হবে, ইসিআই কে রেকমেন্ড করতে হবে।
না হলে কি, না হলে ভোট হবে না, না হলে ভোট সম্ভব না।
ভোট দিতে পারবে না। সেভ ডেমোক্রেসি, একটাই স্লোগান, দফা এক দাবি এক, মমতার পদত্যাগ।
এটা বাংলা না।
540 কিলোমিটার জমি দেয়নি। পিএফআইয়ের মার্চে মনিরুল হাটে ফরাক্কার এমএলএ আহমেদ হাসান ইমরান সিমি, তিনি রাজ্যসভা যান। পিএফআই, সিমি, আনসারুল বাংলা সব তৃণমূলের branch organisation, radical force. Trinamool Mothabari, Farakka, শামশেরগঞ্জে এই হিন্দু কিলিং করেছে। ওরা লোকসভা ভোটে এই সিটগুলোতে 50,000 করে ভোটে হেরেছে বলে।
মমতা বন্দ্যোপাধ্যায় এটা কেন করছেন? কেন করছেন? শুধুমাত্র vote bank?
33% solid vote bank.
Mamata Bandyopadhyay করছেনটা কি? হচ্ছেটা কি?
পানীয় জলে বিষ মিশাচ্ছে,
লজ্জা লজ্জা লজ্জা, হিন্দুরা বাড়ি ছাড়ছে, লজ্জা লজ্জা লজ্জা।
আমরা বাংলাদেশে
স্বামী বিবেকানন্দের মাটিতে দাঁড়িয়ে হিন্দু পলায়ন হচ্ছে, লজ্জা লজ্জা লজ্জা।
আমরা ৭১-এ দেখেছিলাম
এইভাবে অত্যাচারের জন্য সব হিন্দুরা আমাদের মালদা ডিস্ট্রিক্টে এসে ঠাঁই নিচ্ছে প্রাণ বাঁচানোর জন্য। এরকম অনেক অনেক মানুষ এসছে নৌকা পার করে।
যারা পান্ডা তাদের এলাকার বাসিন্দারা চেনে না, ওপার থেকে হয়তো ঢুকিয়েছে বিএসএফ এবং পলিটিক্যাল ইন্টারেস্টে। কি বলবেন?
ওপারের সঙ্গে বেশি যোগাযোগ সিদ্দিকুল্লার আছে, সিদ্দিকুল্লাহ বলতে পারবে। হাসিনা ওয়াজেদ সিদ্দিকুল্লার পাসপোর্ট দিত না, ও আর হাসান ইমরান বলতে পারবে। তৃণমূলের অ্যাসেট।
সরকার এলে সিদ্দিকুল্লাহ অ্যারেস্ট হবে।
এই আগুন নিভবে কিভাবে? এই আগুন নিভবে কিভাবে?
আপনাদের সরকার এলে সিদ্দিকুল্লাহকে অ্যারেস্ট করবেন?
সিদ্দিকুল্লাহ চলে যায় না। যারা ভারত বিরোধী, যারা জঙ্গি, যারা জেহাদি, যারা দেশে থেকে দেশের ক্ষতি করছে, যোগীজি যা করছে, 26-এ যে সরকার হবে তারাও তাই করবে।
মমতা বন্দ্যোপাধ্যায় অ্যারেস্ট হতে পারেন।
16 তারিখ কি সার্বিকভাবে?
চাকরি দুর্নীতি, নিয়োগ চুরি, চাকরি চুরির জন্য মমতা বন্দ্যোপাধ্যায়, হ্যাঁ, মমতা বন্দ্যোপাধ্যায়কে
এক্ষুনি অ্যারেস্ট করা উচিত, এক্ষুনি অ্যারেস্ট করা উচিত। ইয়েস, সিপিএম এর জন্য বেঁচে গেছে। 97 সালে স্কুল সার্ভিস কমিশনের একটা আইন দেখিয়ে পার পেয়ে গেল, নইলে পুরো মন্ত্রিসভা যেটা ডিভিশন বেঞ্চ দিয়েছিল সেই রায় রাখতো সুপার নিউমেরারি।
বড় কথা বলছে।
হ্যাঁ, সিপিএম এর জন্য বেঁচেছে।
মমতা অ্যারেস্ট হবে,
97 সালে স্কুল সার্ভিস কমিশনে গোপনে একটা লাইন রেখে দিয়ে গেছে সিপিএম, অ্যাডিশনাল পোস্ট ক্রিয়েশন করা যাবে, সেই একটা লাইন দিয়ে তো বেরোলো। এবারেও মমতা ব্যানার্জিকে, তার ক্যাবিনেটকে জেল যাওয়া থেকে বাঁচালো কমরেডরা।
কিন্তু অ্যারেস্ট হবে মমতা বন্দ্যোপাধ্যায় নিয়োগ চাকরি চুরির কারণ, হ্যাঁ,
বিজেপি কমিশন বসাবে এবং জেলে পাঠাবে।
জেলে পাঠাবে।
হ্যাঁ, আর ভাইপো আর জগন্নাথ গুপ্ত তো অতদিন যাবে না।
এর মধ্যে আপনি মুর্শিদাবাদ
পরিষ্কার কথা বললেন যে মমতা প্রাণ বাঁচাতে, তাদের ধর্ম বাঁচাতে বাংলায় চলে এসেছিল। এবার এখানে পরিস্থিতি, বাঙালি হিন্দুরা কোথায় যাবে?
যাহা ইউনুস তাহা মমতা, যাহা ইউনুস তাহা মমতা, জামাত জামাত একই জামাত। সিদ্দিকুল্লাহ চৌধুরী এখনো অ্যারেস্ট হয়নি কেন? 15 মিনিটে কলকাতা টাইট দিবে। সিদ্দিকুল্লাহকে বলছি, সাহস থাকলে করে দেখান।
বাঙালি হিন্দুরা কোথায় যাবে?
যেখানে হিন্দুরা সংখ্যাগরিষ্ঠ, প্রতিরোধ করুন, প্রতিবাদ করুন, প্রতিশোধ নিন।
বাঙালি হিন্দুরা কোথায় যাবে? শুভেন্দুদা, বাঙালি হিন্দুরা কোথায় যাবে? বাঙালি হিন্দুরা কোথায় যাবে? তাদের জায়গা কোথায়? আর কোথায় যাবে?
বাঙালি হিন্দুরা এখানেই থাকবে,
লড়াই কে করবে? লড়াই করতে হবে তো তাদের।
নরেন্দ্র মোদী করবে, ইয়েস, আমরা করব, ইয়েস।
করবে, আপনারা করবেন। রাষ্ট্রপতি শাসনে ভোট হবে,
রাষ্ট্রপতি শাসন ছাড়া পশ্চিম বাংলায় সকলের ভোটে অংশগ্রহণ সুনিশ্চিত হতে পারে না। প্রমাণ হয়ে গেছে, ফারাক্কা সামসারগঞ্জ প্রমাণ হয়ে গেছে। যেখানে হিন্দু সংখ্যা কম, মেজর মুসলিম, সেখানে হিন্দুদের ভোট দিতে দেবে না।
লড়াই হবে চোখে।
চোখ রেখে, চোখে চোখ রেখে
না, আমরা তো এক ইঞ্চি ছাড়বো না, লড়াই আমরা করব। আমরা ডেডিকেটেড, আমরা কমিটেড।
গোটা দেশ এটা দেখছে এবং জিজ্ঞাসা করছে বাংলায় হচ্ছেটা কি।
চাকরিহারাদের বেতন ঘিরে সংশয়।
বিএসএফ দুষ্কৃতী আনছে, তৃণমূল বলছে,
অ্যান্টি ন্যাশনাল পরশুদিন কেন্দ্রে পা ধরে ডিএম মুর্শিদাবাদ বিএসএফ কে নামিয়েছে, 300 স্কুল স্টুডেন্ট বাস জ্বালিয়েছে, বিএসএফ 300টা বাচ্চাকে উদ্ধার করেছে, 300 বাচ্চাকে পা ধরে নামিয়েছে। কাল সকালে যখন বিএসএফ কে বলেছে ডিএম মমতার চাপে তোমরা ব্যারাকে ফিরে যাও, বর্ডার ছাড়া কোথাও থাকবে না, আমি তখনই বাধ্য হয়েছি চেন্নাইতে থাকা অনারেবল চিফ জাস্টিসের কাছে প্রেয়ার করতে যে স্যার প্লিজ সেভ হিন্দু। উনাকে আমি গ্র্যাটিটিউড জানাবো যে উনি স্পেশাল বেঞ্চ করে উনি প্রোটেক্ট করেছেন মাইনর হিন্দুদের, যারা মুর্শিদাবাদ মালদাতে অত্যন্ত ভয়ের মধ্যে ছিলেন।
কিন্তু বিএসএফ কেও তো টার্গেট করা হচ্ছে, ইট মারা হচ্ছে।
ঘোষণা হয়েছে, রাজ্য বিজেপির সভাপতি ঘোষণা করেছেন 16 তারিখে হিন্দু শহীদ দিবস হরগোবিন্দ দাস চন্দন দাস পালিত হবে। শহীদ বেদি বানান, বুকে কালো ব্যাজ রাখুন, মোমবাতি জ্বালান, প্রদীপ জ্বালান, নীরবতা পালন করুন, কালো পতাকা নিয়ে মিছিল করুন, প্রেয়ার করুন, গীতা পাঠ করুন, তাদের আত্মার শান্তি কামনা করুন, তাদের রক্তে শপথ নিন, হিন্দু বিরোধী মমতা সরকারকে উৎখাত করতে হবে। হরগোবিন্দ দাস চন্দন দাসের আত্মা তাহলেই শান্তি পাবে, নইলে শান্তি পেতে পারে না।
চাকরিহারাদের বেতন ঘিরে সংশয়। ডিআই অফিস থেকে 20 তারিখে কি নির্দেশ যাবে ডিআই অফিসগুলোতে, তাই নিয়ে সবাই তাকিয়ে রয়েছে।
এরা যা করছে violation of the Supreme Court করছে। আমাদের মাননীয় সাংসদ অভিজিৎ গাঙ্গুলি বারে বারে বলেছে আমাদের কথা সবার স্ট্যান্ড এক, আমরা 22 লক্ষ সামথিং 23 লক্ষ পরীক্ষার্থীর পক্ষে 16 সালের, সাথে সাথে যোগ্যদের তালিকা জমা দিন, এটাই আমাদের দাবি। 16 বার সুযোগ দিয়েছে সুপ্রিম কোর্ট, দেয়নি। অভিজিৎ বাবুর 22-এর অর্ডার মেনে নিলে আজকে এই ভোগান্তি হতো না।
তাও তো মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন।
এরা যা যা করছে, নাবালক ভৃত্য বসু যা যা করছে দালালদের নিয়ে সুপ্রিম কোর্টের অর্ডারের বাইরে করছে। আমি আশা করি সুপ্রিম কোর্টকে চ্যালেঞ্জ করা মানে সংবিধানকে চ্যালেঞ্জ করা। Supreme Court court of contempt suo motu cognizance নেবে, উচিত নেওয়া, এবং সুপ্রিম কোর্টের বারও উচিত প্রোঅ্যাক্টিভ হয়ে মমতা ব্যানার্জির এগেনস্টে অ্যাকশন নেওয়া। কলকাতা হাইকোর্ট খুব সফটলি নিয়েছিল 21-এ, কৌশিক চন্দ্র মহামান্য বিচারপতিকে যখন অ্যাটাক করেছিল নন্দীগ্রামের কেসে, 5 লাখ টাকা ফাইন করেছিল। মমতা ব্যানার্জির পার্সোনাল এক্সচেকার থেকে 5 লাখ টাকা বারে জমা আছে এখনো, স্টিল now Calcutta বারে পানিশমেন্ট ফি। এটা খুব সফট লাইনে গেছিল। অভিজিৎ বাবুর বেঞ্চে তালা লাগিয়েছে, কৌশিক চন্দ্র মহোদয়ের বেঞ্চে তালা লাগিয়েছে, রাজশেখর মান্তার বাড়িতে পোস্টার ফেলেছে, মাননীয় অমৃতা সিনহার হাজব্যান্ডকে ফলস কেসে ইমপ্লিকেট করেছে, বিশ্বজিৎ বসুকে গালাগালি করেছে। কাকে ছেড়েছে এরা?